হাই ফ্রেন্ডস, এই ভিডিওতে WBCS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস যে এক্সামটা 7 সেপ্টেম্বর হচ্ছে, সেই এক্সামের History পার্টটা 30 কোয়েশ্চেন, আজকে আমি 30টা প্রশ্ন এই ভিডিওতে আলোচনা করব, শর্ট কোয়েশ্চেন। সো ভিডিওটা তো ভেরি ভেরি ইনফরমেটিভ হবে, শুধুমাত্র WBCS নয়, এনি আদার কম্পিটিটিভ এক্সাম যেখানে History আছে, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্যেই তো তোমরা এই History পার্টটা পড়তে পারো। মেইনলি WBCS এর জন্য আমি যারা 2024-এ সেপ্টেম্বর 7 সেপ্টেম্বরে দেবে তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, প্রচুর শেয়ার করো বন্ধু বান্ধবের মধ্যে, এবং যারা চ্যানেলটি প্রথম দেখছো এই ধরনের class 10, 12 arts, degree course, competitive এবং স্পোকেন ইংলিশের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থেকো। So let's start the video. Number 1, দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হতো? আনসার বীরেশলিঙ্গম পান্তুলু। 2, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাজা রামমোহন রায়। 3, হিন্দু কলেজের বর্তমান নাম কি? Answer Presidency university. 4, এশিয়ার কোন দেশ বিদেশি বণিকদের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ গ্রহণ করে? চীন। 5, লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা কোনটি? আনসার দশশালা ও পাঁচশালা, সরি লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা কোনটি? দশশালা বন্দোবস্ত ও চিরস্থায়ী বন্দোবস্ত। 6, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয় 1800 খ্রিস্টাব্দে। 7, লন্ডনের ব্রিটিশ মিউজিয়াম কবে স্থাপিত হয়? আনসার 1753 খ্রিস্টাব্দে। 8, ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে। 9, একাত্তরের ডায়েরি নামক স্মৃতিকথার রচয়িতা কে? আনসার সুফিয়া কামাল। 10, জীবনের জলসাঘর কার আত্মজীবনী? আনসার মান্না দে। 11, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের বড়লাট কে ছিলেন? Answer Linlithgow. 12, royal commission 1913 খ্রিস্টাব্দে কিসের সঙ্গে যুক্ত? আনসার মুদ্রা। 13, বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দেন কে? আনসার বল্লভভাই প্যাটেল।
14, Jallianwala Bagh হত্যাকাণ্ডের প্রতিবাদে কাইজার ই হিন্দ উপাধি কে ত্যাগ করেন? আনসার মহাত্মা গান্ধী। 15, ভারতীয় সংবিধান কবে কার্যকরী হয়? আনসার 1950 সালে। 16, তাইপিং শব্দের অর্থ কি? আনসার স্বর্গীয় শান্তি। 17, মিরাট ষড়যন্ত্র মামলায় কে অভিযুক্ত হন? আনসার সোমনাথ লাহিড়ী। 18, চীনের ওপর 21 দফা দাবি আরোপ করে কোন দেশ? আনসার জাপান। 19, দাক্ষিণাত্য হাঙ্গামা কাদের বিরুদ্ধে হয়েছিল? আনসার সাউকার। 20, ভারতীয় নবজাগরণের অগ্রদূত কে ছিলেন? আনসার রাজা রামমোহন রায়। 21, নৌবিদ্রোহ প্রথম কবে শুরু হয়? আনসার তলোয়ার জাহাজে। 22, দিয়েন বিয়েন ফুর যুদ্ধে কে জয়ী হয়েছিল? আনসার ভিয়েতনাম। 23, বন্দিবাসের যুদ্ধ কবে হয়েছিল? 1760, অর্থাৎ 1760 সালে। 24, মিসিওলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? MUSEOLOGY, Leopold Martin. 25, dash গ্রন্থটির লেখক James Mill. Answer History of British India. 26, Rajatarangini কে রচনা করেন? আনসার কলহন। 27, কোটেশন, ইতিহাস হলো বর্তমান ও অতীতের মধ্যে অন্তহীন সংলাপ, উক্তিটি ইএইচ কার? 28, মুক্তদ্বার নীতিকে ঘোষণা করেন? Answer sir John Hay. 29, প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? Answer Samachar Darpan. Last question 30, শুদ্ধি আন্দোলন শুরু করেন কে? আনসার স্বামী দয়ানন্দ সরস্বতী। সো এই হলো আজকের বাছাই করা 30টা ইতিহাসের প্রশ্ন উত্তর। ভালো লাগলে একটা লাইক দিও, প্রচুর ভিডিওটা শেয়ার করো। ভালো থেকো, অল the best, by.